Yes, hello, এই গরিবেরা, হেই গরিবেরা, অশিক্ষিত মূর্খ, দেখতে মানুষের মতো কিন্তু অমানুষ, পশুর চেয়ে খারাপ প্রাণীরা, কেমন আছো তোমরা? <laughs> ভাই, পৃথিবীতে বহু প্রাণী দেখেছি, এমন খাটাস প্রাণী দেখি নাই। এফ সালিম, স্বাগতম। হ্যাঁ, ভালো আছি। M D Ripon wants to know. Parvez Monowar, এ দাদা তুমি তো হারাইয়া গেছো, তুমি তো আজও আমারে খবর দাও নাই। আমাদের শফি ভাইয়ের লাশ কি হয়েছে? আমার সাথে কারো যোগাযোগ নেই, আমি তো জানি না তার লাশ কি দেশে পাঠাইছে নাকি এখানে দাফন করেছে। ম্যাক্সিমাম তো এখানেই দাফন করে। এরপর তো আবার প্রফেসর ডক্টর মাহমুদুল্লাহ ভাই মারা গেছেন, আবার অন্য কে জানি মারা গেল দেখলাম ওই ফেসবুকে দেখি আর কি। পারভেজ মনোয়ার, ভালো আছো দাদা? আমার কমরেড, কমরেড কখনো এক্স হয় না, তাই না? অলওয়েজ কমরেড, সাথী, সব সময়ের জন্যই সাথী। কিন্তু বড় দুঃখ হলো এ দেশটা স্বাধীন হয়েও স্বাধীন হয়নি, পতাকা পাল্টিয়েছি আমরা। আমার গুরু শ্রদ্ধেয় সিরাজুল আলম খান দাদা চিরকুমার ছিলেন, কত জেল জুলুম অত্যাচার নিপীড়ন সহ্য করেছেন, কিন্তু তিনি আসতে পারেননি। ইয়েস, একটা দিলাম ফেলে। ইয়েস, এফ সালিম, আমি যেটা নিজে দেখি, নিজে যেটা শুনি কানে, যেটা উপলব্ধি করি সেটাই বলি। আমার অন্তরে যেটা, মুখেও সেটা। এই যে আমাদের ভিয়েনাতে থাকেন প্রায় তিরিশ বছর যাবৎ, সম্ভবত প্রায় তিরিশ বছর হয়েছে না মনোয়ার পারভেজ?
আমার ফেনীর এক ছোট ভাই এক সময় জাসদের নেতা ছিল, বুঝছ, বিপ্লবী নেতা, সপরিবারে এখানে থাকেন, ভালো চাকরি করেন, বেশ ভালোই আছেন, ইউরোপের স্ট্যান্ডার্ডে জীবন যাপন করে, ছেলে মেয়েরা লেখাপড়া করে, তবে তার বউ একটি, তাই না পারভেজ? মজা করি মজা করি। আমার দুইটা বউ, তোমার দুইটা, তোমার একটা বউ। দাদু এ খালি টেলিফোন আসে মোবাইলে। হ্যাঁ আমার ছোট বউ, দাঁড়াও ছোট বউ, আমি কিন্তু লাইভে, তুমি কথা কইও না, তোমার কণ্ঠ চিনে ফেলবে। হ্যাঁ লাইভে বললেও কেটে দেয়, বুঝছো? কারণ আমি চাই না আমার ছোট বউর কথা কণ্ঠ অন্য মা পুরুষেরা শুনুক, ঠিক আছে না? যতন কুমার জয়, আচ্ছা বলেন তো ডোনাল্ড ট্রাম্প কি, হ্যাঁ কি হয়েছে, কি সিদ্ধান্ত নিল বাংলাদেশকে নিয়ে, একটু জানাবেন দাদু। এখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো সিদ্ধান্তের ব্যাপার নেই, এগুলো তোমাদের ভুল ধারণা। Donald Trump has nothing to do. কোনো প্রেসিডেন্ট কোনো দেশের, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট এককভাবে কোনো সিদ্ধান্ত নেয় না, তাদের সিনেটে সিনেটররা সিদ্ধান্ত দেয়, জানো? বাট প্রেসিডেন্ট কিছুটা ইনফ্লুয়েন্স করতে পারে। শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এনে দিতে পারবে না বাংলাদেশ, এবং জো বাইডেনও শেখ হাসিনাকে ভাগাইয়া দেয় নাই। বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ভাগাইছে, কারণ তিনি জুলুম করেছেন, অত্যাচার করেছেন, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার ছিল না। গাজী শাহিন এই যে টেলিফোন করে, গাজী শাহিন এইখানে তো আমি কথা বলছি, তুমি কেন কল করছো? নাইমুল ইসলাম, আমি তো মনে হচ্ছি নাইমুল ইসলাম একেবারে। হাসান পিয়াদা দেখি, হাসান পিয়াদা কি কল? নো, ক্লোজ, আসতে পারেনি, সরি। শাহরিদ সাদ স্বাধীন।
আশা করি দাদা তোমার জবাব তুমি পেয়েছ। জুতন কুমার জয়, ওরা কাটা দিয়ে কাটা তোলে, বুঝতে পেরেছ? নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎ ভালো না, একটা গৃহযুদ্ধ অত্যাসন্ন, দেশে নীরব দুর্ভিক্ষ চলছে, দেশে নীরব জেনোসাইড চলছে, সাইলেন্ট জেনোসাইড। তবে সাইলেন্ট কেন বলবো, প্রতিদিন ডাকাতি হচ্ছে, বাস বাসের মধ্যে নারীদের ধর্ষণ করছে, দূরপাল্লার বাসে চুরি ডাকাতি হচ্ছে, তারপর দিনে দুপুরে একজন আরেকজনের হাত কেটে ফেলছে, পাও কেটে ফেলছে। ও মাই গড, ভাই ভাই আমার কাছে যেন স্বপ্ন মনে হয়। খোলা মাঠে আরেকজন ভিডিও করছে, একজন ধরে রাখছে, ধরছে, আরেকজন হচ্ছে হাত বাড়াইয়া দিল, তার কথা শুনতেই হবে, চাপাতি দিয়ে কেটে ফেললো, ডান হাত কেটে ফেললো, বাম হাত কেটে ফেললো, ডান পা কেটে ফেললো, বা বাম পা। পরে কি হলো, ওরা ধরা পড়েছে শুনেছি, কিন্তু বিস্তারিত আর আমাদের সাংবাদিকরা কিছুই জানায় না, ঠিক না? আচ্ছা, আর কোনো কোশ্চেন? এই যে আমাদের না কই গো, তোমাকে দেখি না তো, কেউ মাইকে কথা কও। পারভেজ মনোয়ার, তুমি আসো দাদা, আমি তো কিছু দেখি না। ডক্টর ইউনূস দুই হাজার সাতাশ সালের জানুয়ারির আগে নির্বাচন দেবেন না, মিনিমাম। তার তিনি চুক্তিতে আইছে, চুক্তি তিন বছর থেকে পাঁচ বছর তাকে সময় দেওয়া হয়েছে, যারা তাকে ক্ষমতায় এনেছে, মিনিমাম থ্রি ইয়ার্স। ইয়েস। এই কাজল দেলোয়ার হোসেন ফাহিম আসতে চান, আসেন। কাজল আসো, কাজল আসো। বিশিষ্ট সাংবাদিক কাজল, আমার প্রিয় ছোট ভাই, যাকে শেখ হাসিনা তার আয়না ঘরে ঢুকিয়ে রেখেছিল এক বছর, ঠিক না? স্বাগতম। হ্যালো, কথা বলুন।
ও ভাই, যে আসলো তুমি তো কথা বলতে চান না মনে হয়, নাকি লাইন তো নেট সমস্যা। হ্যালো, আমার কথা কি শুনতে পান? না, উনি শুনতে পান না। আহমেদ শরীফ, ডক্টর আহমেদ শরীফ নাকি? তিনি তো মরে গেছেন। না, বেচারার নেটের সমস্যা, ছোট শব্দ করে চলে গেল, নাকি ইচ্ছা করে বিরক্ত করতে আসছে। শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির তো জেলে, তাই না? বাংলাদেশের মানুষ খুব দ্রুত সিদ্ধান্ত পাল্টায়। সকালে তাকে ফুলের মালা দেয়, বিকেলে তাকেই আবার জুতার মালা দেয়। শেখ হাসিনা চলে গেছে, যাওয়ার ভাই পরের দিনই শুনতেছি কয় শেখ হাসিনাই ভালো ছিল, যারা হাসিনাকে ভাঙাইছে। বাট আমার ব্যক্তিগত মতামত হলো তিনটা পরিবারকে আর বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না। নতুন প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হইতে হবে। যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তাদেরকে তো ক্ষমতায় আসার আসতে দেওয়ার প্রশ্নই ওঠে না। নতুন প্রজন্মের বেশ কিছু প্রগতিশীল ছেলে মেয়েরাও আছে, তারা আসে না কেন? তাদেরকে আসতে দেয় না, বলা হয় যে আসতে দেয় না, আমাদেরকে ক্ষমতায় আইতে দেয় না। আরে ভাই, ক্ষমতায় কেউ কাউকে আইতে দেয় না, অধিকার কেউ কাউকে কখনো দেয়নি। অধিকার ছিনিয়ে নিতে হয়, আদায় করে নিতে হয়। দুই হাজার চব্বিশ সালে তোমরা কি দেখেছ? হুম, জুলাই আগস্ট এই যে গণ অভ্যুত্থান, এটাও গণ অভ্যুত্থান হয়েছে, প্রভুদের হাত বদলের লড়াই হয়েছে। শেখ হাসিনা যেতে চায় নাই, তাকে যেতে বাধ্য করা হয়েছে।
সিধা আঙ্গুলে ঘি উঠে না। ডক্টর ইউনূস এসেছেন, যদিও তাকে আমি বকাবকি করি, মাঝে মধ্যে ভালোও বলি, ভালো কাজ করলে ভালো বলি, খারাপ কাজ করলে শব্দ বোমা মারি। আমার মনে হয় তাকে কমপক্ষে ইন টোটাল, এখন তো সাত মাস চলে গেল তাই না, তাকে কমপক্ষে তিন বছর সময় দেওয়া উচিত, সংস্কার করতে হবে। কিন্তু বিএনপিরা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে, কারণ তারা অনেক অভুক্ত ভাই, জায়গা জমি বেচা খাইছে, ঘর বাড়ি বেচা খাইছে, ধার দেনা করছে, বন্ধু বান্ধবদের বড় বড় ব্যবসায়ীদেরকে বলেছে আমি ক্ষমতায় আসলে আমি মন্ত্রী হইলে তোমাকে পোষাইয়া দিব, তুমি আমাকে চালাইয়া নাও। তো কত বছর চালাইব? বাড়ি ভাড়া দিতে পারে না, ছেলে মেয়েদের স্কুলের খরচ দিতে পারে না, বিদেশে পড়াইতে পারে না। যারা ক্ষমতায় আসে তারা ফায়দা লুটে। ভাই ভাই এই যে দেখেন সমন্বয়ক যারা তিনজনকে বানাইল, তারা নাকি এক একজন এখন কোটি কোটি টাকার মালিক। ক্ষমতার বাইরে থেকেও এক একজনকে দেখা যায়, ওরে বাবারে কি বিপ্লবী নেতা, উল্টাপাল্টা সিক্সটি নাইন। অমর একুশে ফেব্রুয়ারি কে বলে, মহান একুশে ফেব্রুয়ারি বলে, বুঝছো? অমর একুশকে বলে। ওই যে সার্জিস আলম আছে না, গ্রাম থেকে উঠতে আইছে খ্যাত, এখানে দাঁড়িয়ে আছে কয়েকটা, বিয়া করছে, এতদিন বিয়া করতে পারে নাই, এখন বিয়া করার টাকা পাইল কই? এক একজন নাকি বিএমডাব্লিউ গাড়ি, মার্সিডিজ গাড়ি, আবার কেউ কেউ বলে প্রাইভেট হেলিকপ্টারও কিনেছে কেউ কেউ। ভালো যোগ্যতা থাকলে জেট বিমান কিনবে, কি বলো? কই আরিফ মাহবুব কোথায়? শত্রু এই মিরু তুমি আসো, তুমি কেন আসতে পারো না? দেলাওয়ার হোসেন ফাহিম তো একবার আসছিল, কথা বলতে পারে নাই। মিরু তুমি আছো? শিবাজি বাবু কই? কেউ আসলে কাজল রে বলছিলাম তুমি আসো। কাজল, কাজল কিন্তু ইদানিং ভালো ভালো বক্তৃতা দিতেছে, অনেক প্রতিবাদ করছে। হ্যাঁ, কেউ কথা বলে না, কোনো প্রশ্ন আছে? মিন্টু আলম।
আমার কথা তো আমি বলেছি, আমি চাই দেশে শান্তি হোক, দেশে আইন শৃঙ্খলা সুন্দরভাবে দেশ চলুক। আমরা প্রবাসে থেকে আমাদের প্রিয়জনদের জন্য চিন্তায় থাকি। আমার তো আবার ডাবল চিন্তা, তাই না? কারণ আমার দুইটা বউ, দুইটা বউর জন্য ডাবল চিন্তা না? কখন কি অঘটন ঘটে, গৃহযুদ্ধ লেগে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আগে কইছে শেখ হাসিনা কবে যাবি, কিন্তু যারা বলেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শেখ হাসিনা কবে যাবি, এখন কিন্তু দ্রব্যমূল্য বেড়ে গেছে, এখন তাদের কোনো খবর নাই। তো ওরা এটা বলে না দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ডক্টর ইউনূস কবে যাবি, এটা বলে না, তাই না? এফ সালিম, ও ভাই, দলবাজি করে মানুষ, স্বজন প্রীতি করে, নিজের দলের প্রতি নিজে সব সময় অন্ধ থাকে। আমি কোনো দলবাজি করি না ভাই, তবে আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। নায়েক আহমেদ, কি খবর? লিখেছে কি অবস্থা কাকু? কাকু, হুম, আমার অবস্থা তো ভালো, আমি খাই দাই, ফুর্তি করি, আনন্দ করি, কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করি। তোমাদের অবস্থা বলো, তোমাদের চিন্তায় আমার ভালো লাগে না। আচ্ছা, সাংবাদিক তো ভয় পাচ্ছে দাদু, ওরা নিউজ ছাড়লে তো মামলায় পড়বে, না হয় মেরে দেবে, এই ভয়ে। তাই আরে এখানে কাজল, এই যে কাজল আছে তো এখানে। কাজল, তুমি অ্যাড হও ভাইয়া। মারুফ সৌদ, তুমি বই মেলায় গেছ? তোমার এক্সের বই কি বিক্রি হয়? মারুফ আসো। Yes, love is power, very good.
Love is power.
বলো, তোমার অনেকদিন পর তুমি এসেছো, নতুন কোনো খবর আছে?
বই মেলা
না দাদু, তেমন নতুন খবর নেই।
বই মেলায় যাও না
না দাদু, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি দাদু।
কেন?
আমি সমন্বয়কের সমালোচনা করছি দাদু, তাই একটু ভয়ে আছি।
এখন কি সময় নায়করা কি বলেছে, তোমাকে মেরে ফেলবে?
না না, বিরোধী দলরা বলতেছে আমার ফ্যামিলি আওয়ামী লীগ করছে তো হুমকি দিতেছে দাদু।
আচ্ছা আচ্ছা, সাবধানে থাকো, এখন কিছু করার নাই। তারপরে তুমি এই লুকিয়ে লুকিয়ে থাকো, আর কি করবা। আর যখন আওয়ামী লীগ করেছো তখন তোমরা জুলুম করেছো, অত্যাচার করেছো, স্বৈর শাসক হয়ে গেছো। এখন তো তোমাদের তো সমস্যা আছেই। নতুন বউ লইয়া দাঁড়িয়ে, নতুন বিবাহিত দম্পতি, নববিবাহিত দম্পতি, স্বামীকে মানে খুঁটির সাথে বেঁধে রেখে গণধর্ষণ করেছো, মানে নাই?
জি দাদু।
অন্যের জায়গা জবরদখল করেছ, লুটপাট করেছো, ব্যাংক খালি করে ফেলেছো, অন্য মানুষদেরকে এই আয়না ঘরে ঢুকাইয়া রাখছো বছরের পর বছর।
জি দাদা।
গুম, খুন, ধর্ষণ, লুটপাট, ব্যাংক ডাকাতি, ভোট ডাকাতি। তো এখন তো তোমাদের তো এটা তো প্রতিশোধ নিবেই, তাই না?
জি দাদা।
গ্যাস তো তখন কেন প্রতিবাদ করনি? তোমার দলকে বলো।
দাদা আমি প্রতিবাদ সবসময় করছি দাদা।
আমি তো প্রতিবাদ করেছি, আমার হাঁটু আপাকে শব্দ বোমা মেরেছি, তিনি আমার কথা রাখেন, তিনি রেখেছেন তার গুন্ডা বাহিনীর কথা, আওয়ামী রাজাকারদের কথা, কাউয়া কাদিরার কথা। ছাত্রদের ছোট্ট একটা দাবি দুই হাজার আঠারো সালে, এটা মেনে নিলেই হয়েছে, এটা মেনে নিয়ে আবার আপিল করাইছে। কাজেই ম্যানেজমেন্ট ব্যবস্থা ভালো না, অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ not good. সব ধান্দাবাজ ছিল, চুরি, ডাকাতি, রাহাজানি, ঘুষ। আহ ওরা করছে চাকরি সব, মানে তোমার ছাত্রলীগের লোকজন, বুঝছো? ছাত্র থেকে শিবিরের লোকরা যাইয়া ঢুকছে চাকরি, সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গায়।
জি দাদা।
না,
দাদা, বঙ্গবন্ধুর যে বাড়ি ভাঙছে এদের ম্যাক্সিমাম ছিল সাবেক আওয়ামী লীগের লোকেরা।
এবং সাবেক আওয়ামী লীগ কি, ওরা তো হাইব্রিড আওয়ামী লীগ ছিল না, এরা সব
জি দাদা। আমি দাদা আওয়ামী লীগের সমালোচনা করে আমাকে বের করে দিছে হল থেকে, ঢাকা ভার্সিটি হল থেকে বের করে দিছিল
ক্যাডার। কাকে?
আমাকে। আমি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সমালোচনা করে আমাকে হল থেকে বের করে দিছিল ঢাকা ইউনিভার্সিটি পড়াকালীন।
ও ভাত খাওয়াইতে খাওয়াইতে মেরে ফেলেনি?
না না, আমাকে হুমকি দিছে কিন্তু পারেনি।
আরে হুমকি, একটু হুমকি দিছে কি হুমকি দিছে, শিবিরের লোকদেরকে হুমকি দিছে হলে সিটের জন্য। ওরা যাইয়া ছাত্রলীগ সেজেছে, ছাত্রলীগ সাইজা তারা ছাত্রলীগের নেতা হয়েছে, ডাকসুর নেতা হয়েছে, হল শাখার নেতা হয়েছে, হয়ে টয়ে তারা পরে কয় এবার যা দেখাই দিলাম তো করে নুরুল হক নূর, তারপরে ওর
আমার হলের বড় ভাই নূর, আমার হলের বড় ভাই।
এটি শিবির,
জি দাদা।
ওরা শিবির শিবির ছিল, শিবিরের লোক আওয়ামী লীগ সেজে হাইব্রিড, এরা প্রথমে ঢুকছে ছাত্রলীগ করে পরে ভিতরে ভিতরে সংগঠিত হয়ে তারা নির্বাচন করেছে। নাহলে নুরুল হক নূর কি ভিপি হইতে পারে? এত ভোটকে ঠিক করে পায়? যদিও আমি সহযোগিতা করেছি, রাব্বানীদের সাথে চুক্তি করছিলাম, বুঝছো?
না, কোনো সময় না।
গোলাম রাব জিএস হবা তুমি, তোমরা বাকি সব পদ নিয়ে যাও, শুধু আমাকে একটা পদ ছেড়ে দাও, ভিপি পদ।
<laughs> জি দাদা।
কারণ নুরুল হক নূর তখন আমার খুব ভক্ত, আমার দাদা ছাড়া কথা নাই, দিনের মধ্যে কতবার টেলিফোন করতো। কিন্তু ভিপি হওয়ার পরও কিছুদিন যোগাযোগ ছিল। পরে সে যখন নতুন দল বানাইল এবং মোসাদের কাছ থেকে চার কোটি টাকা, চার কোটি না তো চারশো কোটি টাকা নাকি কত
পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ,
কি পঞ্চাশ লাখ কার কাছ থেকে?
ওই যে মোসাদের কাছ থেকে।
চার কোটি টাকা, পঞ্চাশ লাখ
ও সরি, পাঁচ কোটি, পাঁচ কোটি।
না না কোটি কোটি না, পাঁচ কোটি। ও ঠিক আছে, তুমি একবার কও লাখ, আবার কও কোটি, তোমার কোনো ঠিক আছে? পাঁচ কোটি টাকা নাকি? এটা ইয়ে নাই, মানে একজন কয় চার কোটি, একজন কয় পাঁচ কোটি, একজন কয় চারশো কোটি।
জি দাদা।
এখন টাকার কোনো হিসাব নাই বাংলাদেশে। তবে ওই যে ডোনাল্ড ট্রাম্প তো স্বীকার করেছে উনত্রিশ উনত্রিশ মিলিয়ন ডলার শুধু ইউএসএইড এর মাধ্যমে বাংলাদেশকে দিয়েছে হাসিনাকে সরাবার জন্য। তারপরে তোমার আরো মিলিয়ে নাকি পঞ্চাশ মিলিয়ন ডলার। এই যে পিটার হাস নীরবে কাজ করে গেছে, এখনো পিটার হাস ঢাকায়, জানো তোমরা? সে নতুন এই যে নতুন নতুন যারা দল বানাইতেছে এরা টাকা পায় কোথায়? চেহারা পাল্টাইয়ে গেছে, এরা আইফোন কিনেছে অনেকেই, বিয়ে করে কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে দামি দামি রেস্টুরেন্টে খায়, তারপরে দামি বিএমডাব্লিউ গাড়ি কিনেছে, বাড়কে তাদেরকে নাকি গিফট দিছে। তারপরে তোমার আরো কত কিছু, স্ট্যান্ডার্ড অফ লিভিং হাই হয়ে গেছে, তাই না? তুমি পড়ে গেছ শেখ মোহাম্মদ বাচ্চু।
মারুফ তুমি পড়ে গেছো, যাও, আর দরকার নেই ভাই, কথা ব্যা ব্যা করতে করতে ভালো লাগে না। নতুন কথা কইতে পারে না, পুরানা এক কথা মানে পকিন্নি করি ছোট লোক। তুমি শহীদ মিনারের শহীদ মিনার ভেঙে ফেলেছে দেখি কোন জায়গায় একটা দেখলাম, জাতীয় এই শহীদ মিনার, এটা স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, তারপরে জাতীয় স্মৃতিসৌধ, এগুলো নাকি ভেঙে ফেলবে। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, কিন্তু বঙ্গবন্ধুর মাজার তো ভাঙেনি, ওগুলো নাকি ভাঙবে আস্তে আস্তে একটা একটা করে। ভাঙলে কি করবে? আওয়ামী লীগের কিছু করার আছে? শুধু চেয়ে চেয়ে দেখবো আর বুক থাপড়াইবো, তাই না? হয়তো করবে। দেলোয়ার হোসেন ফাহিম, দেখি ফাহিম তো আমার ছেলে, আমার ছেলের নাম ফাহিম। Welcome, স্বাগতম।
Once again, Sheikh Hasina.
হ্যাঁ কি কয়? কি কও ভাই? Love is power.
Joy Bangla.
তুমি জয় বাংলার লোক। হ্যাঁ বলো বলো, সাহস করে বলো। কি বলো না কেন? রেকর্ড বাজায় নাকি? ওই নোয়াখালীটা
জিতবে নৌকা।
আরে কিন্তু নিচে কও, শুনি না তো।
জয়।